Hello student, welcome to Jayashri teaching class. এখন আমরা ক্লাস 9-এর সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের জীবন বিজ্ঞান থেকে মডেল স্কুল 3 ও 4 সলভ করব। তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রয়েছে, যারা চ্যানেলে নতুন রয়েছে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে যাতে পরবর্তী নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। ওকে, দেখো একের থেকে একে সঠিক উত্তর হয়ে যাবে এ লিম্ফোসাইট, 2 হয়ে যাবে বি মাইটোকন্ড্রিয়াতে, তিনের দাগে সঠিক উত্তর হয়ে যাবে সবকটি, চারের দাগে সঠিক উত্তর হবে সি যকৃতে, পাঁচের দাগে সঠিক উত্তর হবে বি ডাটুরিন। এবার দেখো দুয়ে রয়েছে শূন্যস্থান পূরণ করো, দুইয়ের একে সঠিক উত্তর হয়ে যাবে অর্ধবেদ্য পর্দা, দুইয়ের দাগে সঠিক উত্তর হবে রিউবেস্কো, তিনের দাগে সঠিক উত্তর ডান অলিন্দে, চার হয়ে যাবে গলগণ্ড। সত্য মিথ্যা দেখো, 5 হয়ে যাবে সত্য, 6 হয়ে যাবে মিথ্যা, 7 হয়ে যাবে সত্য ও 8-এর দাগে সঠিক উত্তর মিথ্যা। বামস্তম্ভ ডান স্তম্ভ, মাইটোকন্ড্রিয়া হবে বি ক্রেবস চক্র, নেফ্রন হবে এ বৃক্কের গঠনগত একক ও গ্রানা হয়ে যাবে ডি আলোক দশ। একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। 12 দাগে সঠিক উত্তর হয়ে যাবে ইন্টারকোস্টাল পেশি, আর 13 দাগে সঠিক উত্তর হয়ে যাবে ট্রিপসিন। এবার রয়েছে 3 রয়েছে ক্রেবস চক্রকে TCA চক্র বলে কেন? এই প্রশ্নের সমাধানটা তোমরা দেখে নাও, ঠিক আছে, দেখে নিয়েছো, এখান থেকে এতটা লিখবে, ক্লিয়ার? নেক্সট আমি এটা দেখেছি, কারণ যেহেতু নেক্সট পেজে রয়েছে আমার বুকে, দেখাতে সুবিধা হবে। শক্তির মুক্তি ও রূপান্তর শোষণের তাৎপর্য ব্যাখ্যা করো, দেখে নাও প্রশ্নের সমাধান। ওকে, শক্তির মুক্তি ও শক্তি রূপান্তরের তাৎপর্য, ঠিক আছে। এরপর আমি দেখাচ্ছি ব্যাপন ও অভিস্রবণের মধ্যে দুটি পার্থক্য। এই প্রশ্নটা একটু মন দিয়ে দেখে নাও, কারণ এটা মডেল 4-এও কিন্তু রয়েছে, ঠিক আছে। ওকে, দেখে নিয়েছো, এটা কিন্তু ভিভিআই। ওকে, নেক্সট বলেছে কি? নেক্সট বলেছে উদ্ভিদ রেচন পদার্থ গদের দুটি অর্থকরী গুরুত্ব। দেখে নাও এই প্রশ্নের সমাধান। গদ চারটা রয়েছে, চারটাও তোমরা দিতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, 5-এ রয়েছে পেরিকার্ডিয়াম কি? দেখে নাও, হৃৎপিণ্ডকে ঘিরে যে পাতলা পর্দার আবরণ থাকে তাকে পেরিকার্ডিয়াম বলে। ওকে, এরপরে আছে কি 6 রয়েছে যে হিমোসিল কাকে বলে, কোন প্রাণী দেহে হিমোসিল দেখা যায়? দেখে নাও এই প্রশ্নের সমাধান। আরশোলার হিমোলিম্ফপূর্ণ দেহগহ্বরকে কি বলা হয়? হিমোসিল বলে, আর আরশোলার মধ্যে দেখা যায়, ঠিক আছে। ওকে, নেক্সট বলেছে মিথোজীবী পুষ্টি বলতে কি বোঝো, উদাহরণ দাও, ঠিক আছে। দেখে নাও প্রশ্নের সমাধান, দেখে নাও মিথোজীবী পুষ্টি দেওয়া রয়েছে এবং মিথোজীবী পুষ্টির উদাহরণও দেওয়া রয়েছে, ঠিক আছে। এবার আমরা মডেল 4টা দেখো। দেখো মডেল 4 গ্রুপ এ, একের থেকে একের সঠিক উত্তর হয়ে যাবে 1 বি কমে, 2 দাগে সঠিক উত্তর হয়ে যাবে বি 4 4টি, আর একটি প্রোটিন ভঙ্গক উৎসেচক হলো এ ট্রিপসিন। পদার্থ কোনটি মাইনর এলিমেন্ট? মলিবডেনাম। 5 দাগে সঠিক উত্তর হয়ে যাবে সি জল। স্থান পূরণ করো। ড্যাশকে হিল বিকার বলে NADP প্লাসকে। লসিকা এক প্রকারে কি পরিবর্তিত কলারস, ঠিক আছে। 3 দাগে সঠিক উত্তর হয়ে যাবে হেনলির লুপ, আগে হয়েছে।
মানুষের ক্ষুদ্রান্তের শোষণ অঙ্গের নাম কি? ভিলাই। ওকে, সত্য মিথ্যা। 5 থেকে সঠিক উত্তর হবে মিথ্যা, 6 থেকে সঠিক উত্তর সত্য, 7 থেকে সঠিক উত্তর মিথ্যা। এ স্তম্ভ বি স্তম্ভ। 8-এর দাগের হয়ে যাবে বি ড্রসেরা, গোল কৃমি হয়ে যাবে এ অন্তঃপরজীবী, আর আন্তঃগ্রন্থি হয়ে যাবে সি ক্ষুদ্রান্ত। মানুষের অন্ত সংকেতটি লেখো। দেখো একটা মডেল একে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে, রিপিটেড কোশ্চেন সেজন্য আর দেখাচ্ছি না। কোন কলার মাধ্যমে উদ্ভিদে রসের উৎস ঘটে? জাইলেম কলার মাধ্যমে। মানব হৃৎপিণ্ডের আবরণীকে কি বলে? পেরিকার্ডিয়াম। ওকে, নেক্সট বলেছে গ্রুপ সিতে মানুষের শ্বাসপেশির নাম কি? মধ্যচ্ছদা ইন্টারকোস্টাল। ব্যাপন অভিস্রবণের দুটি পার্থক্য, এটা এক্ষুনি দেখিয়েছি 3 নম্বর মডেল স্কুলে। ফটোলাইসিস কি? শিরা ও ধমনীর গঠনগত কার্যগত পার্থক্য লেখো। BMR এর সংজ্ঞা দাও। আর এটা 6-তে রয়েছে ম্যালফিজিয়ান নালিকা ও ম্যালফিজিয়ান কর্পাসলের মধ্যে পার্থক্য লেখো। দেখো এই চারটে প্রশ্ন সমাধান আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, ভিডিও শেষে দেখাচ্ছি, ঠিক আছে। আর পৌষ্টিক তন্ত্রে উপস্থিত একটি মিশ্রগ্রন্থির নাম কি? অগ্নাশয়। আর এর কার্যকারিতা একটু পাঠ্য বই থেকে দেখে নাও, ঠিক আছে।